অনেক পুরুষ জানেন না নারীর সুখ ঠিক কোনভাবে আসে, কিন্তু গবেষণায় দেখা গেছে কয়েকটি সাধারণ পরিবর্তনেই মেয়েদের আনন্দ বাড়ানো যায় বহুগুণে। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব মেয়েদের শরীর ও মন কিভাবে কাজ করে এবং সম্পর্কের সময় কিভাবে তারা বেশি সুখ ও আত্মতৃপ্তি অনুভব করতে পারেন, সম্পূর্ণ বৈজ্ঞানিকভাবে। ১. আবেগীয় সংযোগ তৈরি করুন। নারীরা প্রথমে মানসিকভাবে সংযুক্ত হন। আগে তাকে নিরাপত্তা ও ভালোবাসার অনুভূতি দিন, এতে শরীরের প্রতিক্রিয়া অনেক দ্রুত হয়। ২. পর্যাপ্ত ফোরপ্লে জরুরি। গবেষণায় দেখা গেছে নারীরা পুরুষদের তুলনায় উত্তেজিত হতে একটু বেশি সময় নেন, তাই ধৈর্য ধরে সময় দিন। আলতো স্পর্শ ও প্রশংসা নারীর হরমোনে পজিটিভ প্রভাব ফেলে। ৩. তার আরামের দিক খেয়াল করুন। পরিবেশ, আলো, ঘরের তাপমাত্রা এসব ছোট বিষয়ও তার মুডে প্রভাব ফেলে। আরামদায়ক পরিবেশ উত্তেজনা বাড়ায়। ৪. তার মতামত জানতে চান। নারীর শরীর সম্পর্কে সে নিজে সবচেয়ে ভালো জানে। কিভাবে স্বস্তি পায় বা কোথায় স্পর্শ পছন্দ সেটি বুঝে নিন। যোগাযোগই সবচেয়ে বড় রহস্য। ৫. সুস্থ জীবনযাপন। স্ট্রেস, ঘুমের অভাব ও অনিয়মিত খাদ্যাভ্যাস নারীর যৌন প্রতিক্রিয়া কমিয়ে দেয়, তাই মানসিক ও শারীরিক স্বাস্থ্যের যত্ন নেওয়াও গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, সত্যিকারের আনন্দ তখনই আসে যখন দুজনেই সমানভাবে মানসিকভাবে যুক্ত থাকেন। সম্পর্কটা শুধু শরীরের নয়, এটি আত্মার সংযোগও। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন।